মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট-পূরণ, কুটিলা রাখিল নাম মদনমোহন। মদনমোহন হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময় রূপ। এই রূপে তিনি বিশ্বব্রহ্মাণ্ডকে মুগ্ধ করেন। তার সখী রাধারানীকে মদনমোহনের মোহিনী বলা হয়। মোহিনী হলেন ধ্যানের মাধ্যম। তাকে ছাড়া মদনমোহনকে পাওয়া অসম্ভব। মদনমোহন কোচবিহারের মদনবাড়ি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল শিল্পী শ্রী গণেশ বাউলের সাথে সমাজবার্তা পৌঁছে গেছিল কোচবিহারের মদনমোহনের রাসমেলা উৎসবে। চলুন আপনাদের ঘুরিয়ে আনি কোচবিহারের রাসমেলা।
জেলা শাসক মহাশয় এবং আমার প্রিয় দাদা জয়ন্তদা, জয়ন্তবাবু, প্রত্যেককে আমি আমার ভক্তিমতে তাদের প্রণাম জানাই এবং সাধুগুরুর চরণে আমি প্রণাম জানাই। আমার মায়েরা, বাবারা এবং শ্রোতাবিন্দু যারা, দর্শকরা যারা এখানে রয়েছেন, সকলকে আমি প্রণাম জানাই। আর আমি জানাই হচ্ছে মদনমোহনে এই অনুষ্ঠান করতে পেরে সত্যি খুব ধন্য হলাম, যেটা একটা তীর্থস্থান। কোচবিহার মানেই হচ্ছে মদনমোহন। আর এই মদনমোহনে প্রোগ্রাম করতে পেরে এই কর্তৃপক্ষদের মানে আন্তরিক ভালোবাসা এবং আন্তরিকভাবে তাদেরকে শ্রদ্ধা এবং প্রণাম এবং সকলকে আমি প্রণাম জানাচ্ছি। জানিয়ে বেশ কিছু গান গাইব। ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, গুরুদেব নমো নমঃ। গুরু শক্তি গুরু ভক্তি গুরুদেব মহেশ্বর, গুরু মাতা গুরু। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই গো, ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই গো। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। নিতাই গৌর হরি বল হরি বল। আমার একলা নিতাই, ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই গো। আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই গো। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
তো
এই দালান বাড়ি ঘর প্রাসাদ সব চলে যাবে। তাই সময় থাকতে থাকতে ভজ এই গোপীনন্দনের এবং মদন মোহনের নাম। একটা দিন এমন আসবে তখন আর মদন মোহনের নাম জপ করতে পারবে না বাবা, বুড়ো হয়ে যাবে, দাঁত পড়ে যাবে, সব পড়ে যাবে, জিভটা গিয়ে ঠেকে যাবে তালে, আর কিন্তু হরিনাম আর বেরোবে না। তাই সময় থাকতে ভজ হরিনাম। আর তাই বলি, যশ লালসা সবকিছু করে গিয়েও লাস্টে গিয়ে থাকে শূন্য। তাই বলছে এই গানটি, ওই একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামা, কেন বাঁধো দালান ঘর। ওই একদিন মাটির ভেতরে হবে ঘরে মোহনামা, কেন বাঁধো দালান ঘর রে মোহনামা, কেন বাঁধো দালান ঘর। জয় গো হরি বল, হরি বল, হরি বল। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, দানা দামে সবই যাবে, তুমি যাবে চলে।
কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মদনবাড়ি। আনুমানিক 1885 থেকে 1889 সালে মহারাজ নৃপেন্দ্র নারায়ণ এই মন্দির স্থাপন করেন।
রাজবংশীয় দেবতা শ্রী শ্রী মদনমোহন ঠাকুরের 212তম রাসমেলায় দেবত্র ট্রাস্ট বোর্ডের আমন্ত্রণে আন্তর্জাতিক বাউল শিল্পী শ্রী গণেশ বাউল মাটির গান নিয়ে পৌঁছেছিলেন মদনমোহন মন্দির প্রাঙ্গণে। সেই চিত্রই তুলে ধরছি আমরা।
পরিবেশন করার জন্য শ্রী গণেশ বাউল ও তার সম্প্রদায় মহাশয়কে, তিনি হুগলি থেকে আসছেন।
অনুষ্ঠানের পর আন্তর্জাতিক শিল্পী শ্রী গণেশ বাউলকে দেবত্র ট্রাস্ট বোর্ডের পক্ষ থেকে সম্মান হিসেবে তুলে দেওয়া হয় শ্রী শ্রী মদনমোহন ঠাকুরের প্রতীক।
মাগো, চিন্তা করে কোনো লাভ নেই। খুব সুন্দর এই যে চিন্তাটা দেখলাম বলে আমি অবাক হয়ে রইলাম। গান গাইতে গিয়ে আমিও গানের স্কেল হয়তো ভুলে যাব, এত গভীর চিন্তা চলে গেছে গানটা শুনতে। জয় গুরু। কেন বান্ধ দালান ঘর রে মোহনামা, কেন বান্ধ দালান ঘর, ওই একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোহনামা, কেন।
স্যার, হুগলি থেকে কুচবিহার এই জার্নিটা সম্বন্ধে যদি একটু বলেন।
প্রথমত আমি হুগলি রিষড়ার বাসিন্দা, রিষড়ায় আমার জন্মভূমি। আমি শ্রী গণেশ বাউল। আমি কুচবিহারে বিখ্যাত সেই মদন বাড়ি, যেটা হচ্ছে মদনমোহন, যেটাকে ঘিরে এত বড় একটা রাস উৎসব, প্রায় 5 কিলোমিটার 6 কিলোমিটার রাস উৎসব, সেটা 3-4 দিনে এই মেলাকে ঘুরে শেষ করা যায় না। এত সুন্দর মেলা, মিলন মেলা, এই রাস উৎসবে না আসতে পারলে সত্যি নিজে হয়তো একটা বঞ্চিত হতাম। এই পুণ্যভূমিতে এই মদনমোহনের এসে আমার ভীষণ ভালো লেগেছে। আর তার জন্য যারা কর্তৃপক্ষ, যারা ট্রাস্টের কর্তৃপক্ষ এবং জয়ন্তবাবু বিশেষ করে, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটি প্রোগ্রামে ডাকার জন্য। আর জানাই হচ্ছে জেলা শাসক, জানাই বিডিও অফিসারদের অসংখ্য তাদের কাছে ধন্যবাদ জানাই এত সুন্দর রাসমেলার অনুষ্ঠানে আমি পারফর্ম করতে পেরে।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
রাধা রানী রাধে রাধে
অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ।
সখীর শিরোমণি অষ্টসখীর শিরোমণি রাখাল সাজে রে। আপনারা সবাই মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আহা, হরিবল হরিবল হরিবল। সবাই মিলে বাবা। আশা ছিল মনে মনে, এই মনে মনে ব্যাপারটা অনেকেরই আছে, কিন্তু একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে আমি বলবো, আমি কৃষ্ণ নাম কি বলবো না, আমি দাঁড়িয়েই থাকি। কিন্তু না, ওই যে একদিন বললাম, যেদিন বয়স হয়ে যাবে বাবা, সেদিন এই শিক্ষাটা জানতে পারবেন যে হরিনামের কি মাধুর্য। বলে যাচ্ছি, হরিনাম সব সময় করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেন কৃষ্ণ নাম ছাড়া উদ্ধার নেই বাবা। যেখানেই উনি বসে আছেন এই মদন মোহন, ওই একই স্বর, তিনিই হচ্ছে রাধা, আর তিনিই হচ্ছে কৃষ্ণ, আর তিনিই হচ্ছে মদন মোহন। তাই লজ্জা পাবেন না, একবার হরিবল বলে সবাই বাহু তুলে যায়, নিতাই গৌর হরিবল হরিবল। আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, বাবা পাগলা রয় বাঁধনে মাথার পাশে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরায় নম কৃষ্ণ যাদবাই নম, মাধবাই কেশবাই যাদবাই নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবাই নম, মাধবাই কেশবাই যাদবাই নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী নাম জপ বদন হরি বল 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 হরি বল। মদন মোহন কি, মদন মোহন কি, মদন মোহন কি জয় জয় মদন মোহনের জয় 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 কুচবিহারের জয় জয় গুরু।